এ মুসলমান ইমামদার, আমি আমার খুতবার ধারাবাহিকতার মধ্যে আল্লাহ তাআলার কোরআনুল কারীম থেকে একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, যে আয়াতে কারিমার মধ্যে আমার আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, বান্দা লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা। আমার আল্লাহ তাআলা জানায়া দেয়, জগতের বান্দার দলেরা, আমি আল্লাহ কাউকে কারো সাধ্যের বাহিরে কোনো কিছু চাপাইয়া দেই না। এ মুসলমান, এ লনাইয়ের বাবারা, আমার আল্লাহ কাউকে কারো সাধ্যের বাহিরে কোনো কিছু চাপাইয়া দেয় না। এবার বলেন, আমরা দুনিয়াতে যত মানুষ ধনী আছে, যত মানুষ গরিব আছে, যত মানুষ পয়সাওয়ালা আছে, যত মানুষ ফকির আছে, আপনারা বলেন ধনীকে ধনী, ফকিরকে ফকির বানাইছে একজন, তিনি কে? আলহামদুলিল্লাহ। আমি আপনাদের কাছে অল্প সময় চেষ্টা করব কয়েকটা কথা বলার জন্য, ওয়াকিয়া দিয়ে যাওয়ার জন্য। এ পোলাপানগুলো বোয়া না, আপনি এটা করেন না, এই আপনি সেখানে বসেন, কাউকে বসতে বলা যাবে না। আমার মাহফিলের সিস্টেম যার যেখানে ইচ্ছা এখানে থাকবে, সামনে হাঁটাচলা করা যাবে না। আপনারা গভীর মনোযোগ দিয়ে বয়ান শ্রবণ করবেন। আল্লাহ বলেছেন আমি কারো সাধ্যের বাহিরে কোনো কিছু চাপিয়ে দেই না। এবার বলেন, যেই ব্যক্তি বেড়ার ঘরে ঘুমায় তারা বেড়ার ঘরে থাকার ক্ষমতা দিছে কি? যেই ব্যক্তি বিল্ডিং ঘরে ঘুমায় তারা বিল্ডিং ঘরে ঘুমানোর ক্ষমতা দিছে কি? আমার মুসলমান ইমামদার, আল্লাহ পাকের একজন বন্ধু যার নাম হযরতে আহমদ খুজাইমা, আহমদ খুজাইমা বলখি রহমতুল্লাহ আলাইহি, যিনার বাড়ি হইল বলখ এলাকার মধ্যে। উনি বলেন, আমি সব সময় আল্লাহ তাআলার ইবাদতে মশগুল থাকতাম। আউলিয়া কেরামের খাসিয়ত হলো আউলিয়া কেরাম সব সময় আল্লাহ তাআলার ইবাদতে মশগুল থাকেন। আপনারা বলেন নামাজ ছাড়া কোনো বেলায়তি অলিগিরি চলেনি? না না না, চলে না। হযরতে আহমদ খুজাইমা বলখ রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি যখন আমার বাড়ির মধ্যে বসবাস করতেছি, আমি তাহাজ্জুদের নামাজ পড়লাম, তাহাজ্জুদের নামাজটা পড়া আমি আমার আল্লাহ তাআলার কাছে দোয়া করলাম, আল্লাহ আমাকে আপনি যা দিয়েছেন আমি তা পাইয়া শুকরিয়া আদায় করি। ও আল্লাহ গো, আমি আহমদ খুজাইমা যখন বসবাস করি, আমি নামাজ পড়লে বড় মজা পাই, আমি রোজা রাখলে বড় মজা পাই, আমি দুনিয়ার আমল আখলাক করলে মজা পাই। অনেক মানুষ নামাজ পড়ে, নামাজের মধ্যে রোগ বালা মুসিবতের কথা মনে হয়, অভাবের কথা মনে হয়, সন্তান অসুস্থ সুস্থতার কথা মনে হয়, আবার কোনো জায়গায় ঋণ থাকার কারণে ঋণের কথা মনে হয়। কিন্তু হযরতে আহমদ খুজাইমা বলেন, ও জগতের মানুষ, আমি যখন নামাজ আদায় করি আমার কাছে এত মজা লাগে, আমার কাছে মনে হয় দুনিয়ার সবচাইতে মজাদার খাবার যদি আমাকে কেউ এই সময় আমার জিহ্বার মধ্যে দিয়া দেয়, আমি এই খাবারের চাইতে আমার ইবাদতের মাধ্যমে বেশি মজা পাবো। এ আমার লনাইয়ের বাবা হযরত আহমদ খুজাইমা ডাক দিয়ে বলতেছি, আমি তাহাজ্জুদ নামাজের পরে আমি ফজরের নামাজের মুসল্লাটা বিছায়া আমি ফজরের নামাজ আদায় করলাম। ফজরের নামাজটা আদায় কইরা আমি ফজর থেকে সূর্য ওঠার আগ পর্যন্ত অপেক্ষা করতেছি, কারণ আমার নবীজির মেশকাতুল মাসাবির বাবু সলাত অধ্যায়ের মধ্যে হাদিস শরীফ, আমার নবী বলতেছেন, উম্মত, ও উম্মতের দলেরা, আমি নবী ফজরের নামাজ আদায় করে যতক্ষণ সূর্য না উঠত আমি নবী নামাজের মুসল্লা ত্যাগ করতাম না। নবী গো কেন? বলে আমি সূর্য ওঠার পর দুই রাকাত নামাজ আদায় করতাম, সেই নামাজটার নাম হলো সলাতুল এশরাকের নামাজ। এ বাবা, পাঁচ ওয়াক্ত নামাজ শুধু নামাজ না, পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়া আমার আল্লাহ তাআলা বান্দার জন্য কিছু সহজ সাধ্য ইবাদত আল্লাহর বান্দাদেরকে দিছেন। এই নামাজটা যদি কোনো বান্দা আদায় করে, আমার আল্লাহ তাআলা ওই বান্দাটার আমল নামার মধ্যে একটা পরিপূর্ণ উমরা এবং পরিপূর্ণ হজের সওয়াব দান করে। কই আমরা তো ফজরের নামাজই পড়ি না, আবার আমরা যদিও নামাজ পড়ি, মুরগি যেমন ভাবে আদার খায় আমরা তেমন ভাবে ঠোকর দিয়া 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 নামাজ থেকে মসজিদ থেকে তাড়াহুড়া করে বের হইয়া যায়। মনে রাখবেন রে, না না না, আল্লাহর বান্দা আহমদ খুজাইমা বলেন, আমি আবার এশরাকের নামাজটা পড়ার জন্য অপেক্ষা করলাম, আমি কিন্তু এশরাকের নামাজটা আদায় করলাম। এশরাকের নামাজটা আদায় কইরা আমি মসজিদের বারান্দার সামনে এসে বসলাম। বসার পরে একজন লোক এসে আমার কাছে ফরিয়াদ জানাই, আহম্মদ, তুমি তো বলো এলাকার সবচাইতে বড় আলেম, তুমি দোয়া করলে দোয়া কবুল হয়। ও আহম্মদ, তোমার কাছে আমার একটা ফরিয়াদ, তুমি আমার জন্য দোয়া করো, আমার কোনো সম্পদ নাই, আমার কোনো টাকা নাই, আমার কোনো দৌলত নাই। আপনারা বলেন দোয়ার কারণে ধন সম্পদ দৌলত দিতে পারে একজন, তিনি কি? নবী আমার বলে আত-তাকদীরু লা ইয়ারুদ্দু, মানুষের তকদির কোনোদিন পরিবর্তন হয় না, তবে ইল্লা বিদুআ, কেউ যদি দোয়া করে দোয়ার মাধ্যমে তকদির পরিবর্তন হয়ে যায়। এজন্য ছোট থাকেন, বড় থাকেন, যুবক থাকেন, মুরব্বী থাকেন, আপনারা সব সময় একজন আরেকজনের কাছে দোয়া চাইবেন। যদি আপনার বয়সে কেউ ছোট হয় তার কাছে দোয়া চাইতে আপনি বিরক্তি বোধ করবেন না। বলে হুজুর কেন গো? কারণ দোয়ার কারণে আপনার ভাগ্য এবং তকদিরটা পরিবর্তন হয়ে যাবে। এ আমার মুসলমান ইমানদার, হযরতে আহমদ খুজাইমা ডাক দিয়ে বলতেছে, জগতের মানুষ রে, ও জগতের মানুষ, আমি আহমদ খুজাইমা যখন দুনিয়া জমিনের ভিতরে সেখানে বসলাম, লোকটা এসে আমার কয়, আহমদ খুজাইমা আপনি একটু দোয়া করেন, আমার তো সম্পদ নাই, আমার তো টাকা পয়সা কোনো কিছু নাই, আপনি দোয়া করলে আল্লাহ তাআলা আমার সম্পদ প্রদান করব। আহমদ খুজাইমা কয়, তুই যতক্ষণ পর্যন্ত আমার কাছে চাইছো, তুমি যদি ততক্ষণ সময় আমার আল্লাহর কাছে চাইতা, তাহলে আমার আল্লাহ তাআলা হয়তো তোমার এই সময়টার মাধ্যমে আল্লাহর কাছে চাইলে আল্লাহ তোমারে দিত।
আমার কাছে কেন চাইনি রে? তুই তো চাইবি আমার আল্লাহ তাআলার কাছে। আহম্মদ খুজাইমার কথা শুই না ওই লোকটা তার কথার বেদনা বুঝতে পারে নাই। ডাক দেয়া কয়, হুজুর দোয়া করলে করবেন, না করলে নাই, উল্টা কথা বলেন কেন? না রে বাবা, ঠিক আছে, তুই যেহেতু আমারে বলছ তাহলে তুই বলস না আমি তোরে কোন রকমের পরামর্শ দিতাম। হুজুর কয়, তার পরামর্শ আমি তার থেকে নিতেছি। হুজুর বলেন, ঠিক আছে, আমি তোমার জন্য দোয়া করব, আল্লাহ যেন তোমারে দুনিয়ার জমিনে সম্পদের মালিক বানায়। হুজুর কয়, তুমি অনেকগুলা কাগজ একসাথে করো, কাগজগুলো একসাথে কইরা একটা পাত্রের মধ্যে কইরা ওই কাগজের মধ্যে তুমি বিভিন্ন পেশার নাম লেখা আনো। এবার আহম্মদ খুজাইমার সামনে আগন্তুক ব্যক্তিটা একটা কাগজের মধ্যে ব্যবসা লেখলেন, একটা কাগজের মধ্যে মাছ বিক্রেতা লেখলেন, একটা কাগজের মধ্যে অন্য কিছু লেখলেন, এমনভাবে অনেক ব্যবসা বাণিজ্যের কথা লেখলেন। আহম্মদ খুজাইমা ওই কাগজটারে নিয়ে আইসা হুজুরের সামনে পাত্রটা ধরলেন। পাত্রটা ধরার পর আহম্মদ খুজাইমার সামনে ওই লোকটা ডাক দিয়ে কই, হুজুর কি করব? বলে, তুমি এই পাত্র থেকে একটা কাগজ উঠাও। কাগজ উঠানোর কথা বলার সাথে সাথে হুজুর বলছে, সাবধান, এই কাগজে যেইটা লেখা থাকবে তুমি সেই ব্যবসা করবা, সেই ব্যবসা করলে আল্লাহ তোমার এই ব্যবসার মাধ্যমে উন্নতি দান করব। এবার ওই লোকটা আহম্মদ খুজাইমার কথা মোতাবেক সেখান থেকে একটা কাগজ হাতের মধ্যে নিলেন। কাগজটা উঠে দেখে কাগজের মধ্যে লেখা ডাকাইতি। কি লেখা? আমরা কথা বল না, কি লেখা? তার মানে এর নিয়ত খারাপ আছে, এর নিয়ত। তোমরা বসো না কেন এখানে? যদি এর নিয়ত ভালো থাকতো তাহলে একই এই এতগুলা কাগজের মধ্যে ডাকাইতি লেখতো, চোরও লেখছে। আহম্মদ খুজাইমা কয়, তুমি বলছো যেটা লেখা থাকবে সেই কাজ করবাম, যাও আমি তোমার অনুমতি দিলাম, তুমি ডাকাইতি করো। আমি অনুমতি পাইছি আল্লাহর একজন হক্কানি বান্দার কাছে। এবার আপনারা বলেন, হেদায়েত দেওয়ার মালিক একজন, তিনি কি? আল্লাহ। আল্লাহ যদি হেদায়েত দেয়, হেদায়েত কেউ ধরে রাখতে পারবো? এ মুসলমান ইমানদার, এ আমার লনাইয়ের উত্তর পাড়ার বাবারা, আশেপাশে এলাকা থেকে দাড়ি পাকা মুরব্বী বাবারা, একটু অন্তরের কানটা লাগায় বয়ানটা শ্রবণ করার চেষ্টা করেন। এবার লোকটা এলাকার ডাকাতের সর্দারের কাছে যায় বলতেছে, এ ডাকাত সর্দার, আমার মনের মধ্যে ইচ্ছা জাগছে তোমার সাথে ডাকাইতি করব, তুমি কি তোমার দলের মধ্যে আমার রাখবানি? এই কথা বললাম, ওই ডাকাত সর্দারের সাথে ডাকাইতি করার জন্য রাস্তায় নাইমা গেছে। এবার ডাকাইতি করার জন্য যখন নামছে, কিন্তু অনেকদিন পর্যন্ত ডাকাইতি করার কোনো জায়গা খুঁজে পায় না। তো আগে আরবের বড় বড় বণিকেরা ব্যবসা বাণিজ্য করার জন্য নদী পথে তাদের জাহাজ দিয়া মাল সামান ক্রয় করে নিয়ে যাইতেন। এমন টাইমে বড় বড় ব্যবসায়ীরা যখন বলখ এলাকার পাশে দিয়া নদী মাতৃক এলাকার উপর দিয়া যখন যাইতেছেন, এবার পুরাটা ডাকাতের সর্দার ওই ডাকাতের পুরা গ্যাংটারে নিয়ে ওই নৌকাটার মধ্যে হামলা চালাইছে, যেন তাদের নৌকার মাল সামানগুলা নিয়ে যাইতে পারে। কিন্তু মালটা চালানোর জন্য যখন হামলাটা নেওয়ার জন্য যখন হামলা চালায়, যা দেখতেছে ওই নৌকার ভিতরে যে বণিকটা মাল সামানগুলা নিয়ে যাইতেছে, সবাই তাদের কর্মকাণ্ড করতেছে, কিন্তু যেই বণিকের মাল সেই বণিকে সেই জায়গার মধ্যে নামাজ পড়তাছে। ওই এবার ডাকাতের সর্দার ডাক দিয়া কয়, আল্লাহর বান্দা, তাড়াতাড়ি এই ব্যক্তিটাকে নামাজের মধ্যে ধরে ফেলো, নামাজের মধ্যে ধইরা তাকে তুমি বান্ধো, তারপর আমরা তার মাল সামানগুলো আমাদের নৌকাতে উঠায়া আমরা তার মাল সামানগুলা চুরি করে নিয়ে যাব। এবার এই মুসলমানের দল, এবার ওই আহমদ খুজাইমার কাছে যাওয়া ব্যক্তিটা বলে, যখন দেখলাম ওই বণিক ব্যক্তিটা নামাজ আদায় করতেছে, আমার বিবেক একটু লাড়া দিছে, আমি কেমনে নামাজি ব্যক্তিটার কাছ থেকে মালগুলা চুরি করে নিয়ে যাইতাম। নামাজি ব্যক্তিটা এমন, সে যদি কোনো দোয়া করে আল্লাহ তো কোনোদিন তার দোয়া ফিরাইতো না। সে যদি আমরা বদদোয়া দেয়, আমরা তার মালগুলা আমাদের নৌকার মধ্যে বোঝাই করার সাথে সাথে আমাদের নৌকাটা তো ডুইবা এই জায়গার মধ্যে আমরা শেষ হয়ে যাইতে পারি। এবার ওই লোকটা ডাক দিয়া কই, আমি সিদ্ধান্ত পরিবর্তন করলাম, আমি চিন্তা করলাম আমি ডাকাত সর্দারের সাথে থাইকা আমি যদি তারে আঘাত করি তাহলে সেই ব্যক্তিটার গুনাহটা আমি নিতে পারবো না। আবার চুরি করার কারণে রসুল বলেছেন তিন সময় তিন ব্যক্তির ইমান থাকে না। আপনারা বলেন কয় সময় কয় ব্যক্তির ইমান থাকে না? আসতে কইতাছেন আপনারা, কয় সময় কয় ব্যক্তির ইমান থাকে না? আর নামাজ হবে না এখান থেকে, হ্যাঁ, আর নামাজ হবে না। তিন সময় তিন ব্যক্তির ইমান থাকে না। এক নাম্বার, চোর যখন চুরি করে তখন তার ইমান থাকে না। দুই নাম্বার, জিনাখোর যখন জিনা করে তখন তার ইমান থাকে না। তিন নাম্বার, ও দুনিয়ার মুসলমান, নেশাখোর যখন নেশা করে তখন তার ইমান থাকে না। তিন সময় তিন ব্যক্তির ইমান থাকে না। তার মানে কোনো মানুষ যদি মনে মনে নিয়ত করে আমি এই রাস্তা দিয়া যাব, ওই ব্যক্তির কাছ থেকে একটা ফল আমি চুরি করে খাবো, মনে রাখবেন যখন সে নিয়ত করলো চুরি করার আগ পর্যন্ত তার ইমান থাকে না। বলে কার